নকশি কাঁথা সেলাই করতে গিয়ে যদি মাঝখানে সুতা শেষ হয় তবে কিভাবে সেলাইটা শুরু করব, আপনারা দেখতে পাচ্ছেন আমি যেভাবে শুরু করছি জাস্ট এইভাবে সুতাটাকে থার্ড পার্টের মাঝখানে ঢুকিয়ে দিয়ে সামনের দিক থেকে সুতাটাকে আবারও টেনে নিয়ে যে পাশ থেকে সেলাইটা শুরু করব ওই পাশে টেনে নিয়ে আবারও থার্ড পার্টের মধ্যে সেমভাবে ঢুকিয়ে তারপরে কিন্তু সেলাইটা কন্টিনিউ করব। এরকম ছোটোখাটো টিপস আজকের ভিডিওতে থাকছে, সকলেই আমার ভিডিওটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে, নকশি কাঁথা ব্লগ ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগতম। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাঁথা স্টিচ সেলাইটি দিয়ে নকশি কাঁথাটি সেলাই করছি। আর এরকম যে টিপস দিয়ে শুরু করলাম এরকম ছোটোখাটো আরও টিপস থাকছে। তো চলুন শুরু করা যাক। মনোযোগ সহকারে না টেনে দেখতে থাকুন এবং আমার কথাগুলো শুনতে থাকুন, আশা করি উপকারে আসবে ইনশাআল্লাহ। কাঁথাটা যখন ড্রয়িং করেছিলাম তখন আপনাদেরকে দেখিয়েছি এখানে মাল্টিপুল ডিজাইন আছে আর সাথে মাল্টিপুল সুতা দিয়েই কিন্তু ডিজাইনটা কমপ্লিট করা হবে। এখানে আমি আপনাদেরকে পিঙ্ক কালার সুতা দিয়ে সেলাই করা দেখাচ্ছি এই ক্রিম কালার কাপড়ের উপরে। দেখতে পাচ্ছেন ভরাট সেলাইটি মাস্কারা ভরাট সেলাই করছি। ভরাট সেলাইটি দিয়ে কিন্তু অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস হয়েছে নকশি কাঁথার এই ডিজাইনটি। আর এই গোলবৃত্তটি করে নেওয়ার পরে আমি কাঁথা স্টিচ সেলাই দিয়ে আবারও কিন্তু নকশি কাঁথার যেই সেলাইটি আছে সেই সেলাইটি কন্টিনিউ করব। আর থার্ড পার্টের ভেতর দিয়ে কিন্তু সুতাটাকে আমি বারবার পার করে নিচ্ছি, বাহিরের দিকে কিন্তু কোনো ঝোলা বা কোনো গিট সুতা এক্সট্রা থাকবে না। দেখে কখনো বোঝার উপায় নাই যে সুতাটা আসলে কোথা থেকে শুরু হলো আর কোথা থেকে শেষ হলো। গিট ছাড়াই কিন্তু নকশি কাঁথা সেলাই করতে হয়। যদি গিট থাকে সেক্ষেত্রে কিন্তু শরীরের মধ্যে বেঁধে যেতে পারে। এই জন্য প্রত্যেকবার সুতা শেষ হওয়ার সাথেই সুতাটাকে সুইয়ের মাথা দিয়ে থার্ড পার্টের ভেতরের দিকে কিন্তু ঢুকিয়ে দিতে হবে। আর এখানে আমি কাঁথা স্টিচ সেলাই সাথে চেন স্টিচ সেলাই তার সাথে ভরাট সেলাই দিয়ে সুন্দরভাবে এই ডিজাইনটি কিন্তু কমপ্লিট করে নেব। আর থার্ড পার্টের ভেতর দিয়ে দেখেন কাঁথাটার সুতা কিভাবে আমি পার করে নিলাম এক পাশ থেকে আরেক পাশে, এভাবেই কিন্তু সেলাইটা কন্টিনিউ করতে হবে। এইরকম সুন্দর সুন্দর সেলাইয়ের ভিডিও এবং নকশি কাঁথার যে ডিজাইন সেই ডিজাইনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে নতুন নতুন ডিজাইন আসলেই আপনারা দেখতে পান। আজকের ভিডিওটি ভালো লেগেছে অথচ একটা লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। সুন্দর নকশি কাঁথার ভিডিও দেখার আমন্ত্রণ রইল।